বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভালোবাসার লোকের দিলে মহব্বত করা কালাম বা নকশা। ভালোবাসার লোককে ভালোবাসার লোককে পাগল, দেওয়ানা, আশেক, গোলাম বানিয়ে দেওয়ার কালাম বা নকশা। একটি ভিডিওতে দুটি কালাম, দুটি নকশা ও দুটি নিয়ম আপনি পেয়ে যাবেন। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখলে যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। এবার এবার নকশা দুটি আপনি দেখে নিন। এই সেই নকশা, এই সেই কালাম, এই নকশা, এই কালামই আপনাকে লিখতে হবে, অঙ্কন করতে হবে, বানাইতে হবে। এখানে দুটি নকশা আছে, আমি একের পর এক নিয়ম বলে যাব, আপনারা ধৈর্য সহকারে দেখে নেবেন ও শুনে নেবেন। নিয়মটি যদি আপনি শুনে না নেন আর কাজ করতে যান, আপনার কাজটি নাও হতে পারে। তখন বলবেন ইকবাল ভাই কি ভিডিও দেয়, একটিও কাজ হয় না। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এক তারিখ থেকে পনেরো তারিখ আমি জয়দেবপুর গাজীপুরে রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহাতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নম্বর ঈশ্বর বাড়ি ঘরে আমি রুগী দেখি। এটা আমার নিজের বসত বাড়ি। যাই হোক, স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যারা কাজ করাইতে চান হোয়াটসঅ্যাপ ইমোতে নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে আমি এখানে বসে আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এক নম্বর নকশার নিয়মটি আমি বলছি। ভালোবাসা লোক, মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে যেই হোক না কেন, আপনি তার দিলে অন্তরে মহব্বত পয়দা করে দিতে পারবেন, আশেক গোলাম বানিয়ে রাখতে পারবেন। আপনার কথা মতো ওই ব্যক্তিকে চলতে ফিরতে বাধ্য করতে পারিবেন। আপনি এই নকশাটি যে কোনো সাদা কাগজে কলম দিয়ে লিখবেন, অঙ্কন করবেন বা বানাবেন, আপনি যেটাই বুঝে নেন। এই নকশাটি বানানো হইলে নকশার নিচে আলহুব আলাহুব লিখতে হবে। আপনি যাকে আশেক, দেওয়ানা, বশীভূত, বাধ্য করে গোলাম করে নিতে চান, তার নাম, তার মার নাম লিখবেন, আর আলহুবের জায়গায় এটা লিখবেন, আলাহুবের জায়গায় আপনার নাম, আপনার মার নাম লিখবেন। এইভাবে লেখা হইলে পরে এই নকশাটিকে ভাঁজ করে চার পাঁচটা ইটার নিচে চাপা দিয়ে রাখবেন অথবা পাথর চাপা দিয়ে রাখবেন। এভাবে রাখলেই আপনার কাজটি হয়ে যাবে। যারা নাকি বাংলাদেশের বাইরে বাঙালি বসবাস করেন অথবা দূর দূরান্তে বসবাস করেন, আসতে পারবেন না, তারা আমার বিকাশে টাকা পাঠিয়ে দিলে আর এর মধ্যে হোয়াটসঅ্যাপে নাম, ঠাঁই, ঠিকানা পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে গুনাহ কম হয় এবং গুনাহ থেকে বিরত থাকা যায়। এবার আমি দ্বিতীয় নম্বর নকশার নিয়মটি বলবো, আপনি নিয়মটি ভালো করে শুনে নিন। ভালোবাসার মানুষ আপনার প্রতি নারাজ থাকলে আপনি তার দিলে অন্তরে মহব্বত পয়দা করে আপনার ভালোবাসার তাবেদারে করে নিতে পারবেন। এই নকশাটিকে সাদা কাগজে আপনি যে কোনো সময় লিখতে পারবেন, বানাইতে পারবেন বা অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করা হইলে পরে নকশার নিচে আলহুব আর হইল আলাহুব লিখতে হবে। যেদিকে নাকি আপনি আলহুব লিখছেন, সেখানে যাকে আপনি আপনার তাবেদারে করে রাখতে চান, গোলাম বানিয়ে রাখতে চান, আপনার বশীভূত করে রাখতে চান, তার নাম, তার মায়ের নাম লিখবেন। আর যেখানে আলাহুব লেখা আছে সেই জায়গায় আপনার নাম, আপনার মার নাম লিখবেন। এইভাবে লেখা হইলে পরে এই নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। এই নকশাটি আপনি দুই বেলা পোড়াবেন, সকালে এক বেলা আর মাগরিবের নামাজের পরে থেকে শুরু করে সারা রাত্রের ভিতরে আপনি যখনই সময় পাবেন তখনই এই নকশাটি আগুনে পুড়িয়ে দিবেন। এভাবে করলেই আপনার কাজটি হয়ে যাবে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।